যুগের পর যুগ ক্ষমতার পালাবদল হলেও ছনুয়া সীমান্ত ব্রিজের বেহাল দশা দেখে কেউ কি দেখার নেই? বিস্তারিত শুনুন আজমাইন ইফতিকার সাফির পাঠানো তথ্য ও প্রতিবেদন। চট্টগ্রামের বাঁশখালী উপজেলার পুঁইছড়ি ইউনিয়নের হাইদুরি ঘোনা থেকে ছনুয়া ছেলবন পর্যন্ত পারাপারের একমাত্র ভরসা ছনুয়া সীমান্ত ব্রিজ। কিন্তু বর্তমানে এই ব্রিজটির অবস্থা এতটাই নাজুক যে প্রতিদিন দুর্ঘটনার শঙ্কায় আতঙ্কিত থাকতে হয় পথচারীদের। স্থানীয় সূত্রে জানা গেছে, এই ব্রিজ দিয়ে প্রতিদিন স্কুলগামী শিক্ষার্থী, বরযাত্রী ও বাইরের অতিথিরা চলাচল করলেও এটি চরম ঝুঁকিপূর্ণ। ব্রিজটির মাঝখানে বড়সড় ফাটল সৃষ্টি হয়েছে, জায়গায় জায়গায় টিন ভেঙে পড়ে গেছে। যানবাহন চলাচলের একেবারেই অযোগ্য হয়ে পড়েছে এটি। স্থানীয়রা বাঁশ ও কাঠের বেড়ার সাহায্যে কোনো রকমে চলাচলের উপযোগী করে রেখেছেন ব্রিজটি। একসময় এই ব্রিজটি সংস্কার করেছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান জহিরুল ইসলাম, কিন্তু এরপর থেকে আর কোনো ধরনের উন্নয়নমূলক কার্যক্রম চোখে পড়েনি। এলাকাবাসীর দাবি, জরুরি ভিত্তিতে ব্রিজটি পাকা করে আধুনিক ও টেকসইভাবে নির্মাণ করা হোক। দীর্ঘদিন ধরে অবহেলিত এই গুরুত্বপূর্ণ সংযোগ পথের উন্নয়ন এখন সময়ের দাবি।